আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ, আসসালাতু আসসালামু আলা নবীনা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ইউটিউব বন্ধুরা, দেশ ও দেশের বাইরে, কাছে দূরে, প্রবাস এবং দেশ যেখান থেকে ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম মিৎসুবিশি কোম্পানির দুই হাজার আট মডেলের গাড়ি, আইলা গাড়ির মতনে বড় গাড়ি, জিপ গাড়ির মতনে গাড়িটা। হ্যাঁ ভাই, অনেকবার আমার কমেন্ট করেন মাসুদ ভাই সস্তার ভিতরে ভালো মানের গাড়ি আমাদেরকে ইনোভা গাড়ি অথবা জিপ গাড়ি অথবা এই ধরনের গাড়ি দেখান, যাতে আমরা ফ্যামিলি নিয়ে মাদ্রাসা ভাড়া মারতে পারি। তাই আপনাদের সামনে নিয়ে আসলাম সস্তার ভিতরে গাড়িটা, একবারই সীমিত রেট, দুই হাজার আট মডেল, এসি চলে, সব কিছু ঠিক আছে, কাগজপত্র সবটি আপডেট আছে, রেটটা একবারই কম ভাইয়া, শুধু টুকিটাকি বডিতে কিছু মাইর আছে, এই কারণে ভাইয়া রেটটা কম দিচ্ছে। আপনারা দেখাবো, আপনাদেরকে দেখানোর আগে বলছি আপনারা কোথায় যাবেন না, ভিডিওটা টেনে দেখবেন না। আপনি আমার ফেসবুক পেজ আছে, মেসেঞ্জারে যায় আমাকে নক করেন, কথা বলেন, যা কিছু করার করতে পারবেন। আমার মোবাইল নাম্বার আছে zero five one zero one double three seven eight zero. অন্য কোনো নাম্বারে কল দিলে আমাকে পাবেন না, এই নাম্বারটা কন্টিনিউ পাবেন। আর আমার মেসেঞ্জারে, বিশেষ করে মেসেঞ্জারটাও টোয়েন্টি ফোর আওয়ার্স খোলা থাকে, মেসেজ দিয়ে রাখবেন, যদি আমি ব্যাক না করতে পারি পরবর্তী আমি ব্যাক করবো বা মেসেজের উত্তর দিয়ে দেবো। তো আসেন গাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন গাড়িটা, এই দেখেন, এই মিৎসুবিশি। প্রথমে আমি বডিটা দেখাচ্ছি আপনাদেরকে আমি, দেখেন, এই দেখ বলছি, এই যে দেখেন আপনার মাইকটা কোথায় খেয়েছে, কীভাবে খেয়েছে দেখেন আপনারা। মোটামুটি ভালো আছে ভাইয়া, সস্তার ভিতরে নিতে পারবেন, একবারে সস্তা ভালো। এবং ফোর সিলিন্ডারের গাড়িটা, গাড়িটা ফোর সিলিন্ডার জিতবেন গাড়িটা নিলে, কেউ যদি নিতে চান নিতে পারেন। কাগজপত্র সবটি আপডেট আছে, দেখেন এই যে দেখেন আপনারা, এই দেখেন মিৎসুবিশি কোম্পানির গাড়িটা। হ্যাঁ ভাই, অনেক ভাই আমাকে বলেন যে ভাই ভালো মানের গাড়ি সস্তা গাড়ি দেখান, তাই আমি আপনাদেরকে দেখাচ্ছি সস্তার ভিতরে ভালো মানের গাড়ি দেখাচ্ছি। এই দেখেন ভিতরে দেখেন, এই দেখেন অটোমেটিক গাড়িটা, অটোমেটিক দেখেন ফোর সিলিন্ডার। এই যে দেখেন তিন লক্ষ চৌত্রিশ হাজার সাতশো সত্তর কিলোমিটার চলছে ভাইয়া, তিন লক্ষ চৌত্রিশ হাজার সাতশো সত্তর কিলোমিটার চলছে। এই দেখেন আপনারা, অনেক ভাই আমাকে ভুল বুঝেন, ভাই ভুল বুঝেন না, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেন এবং লাইক করেন, কমেন্ট করেন, ইনশাল্লাহ আমি আপনাদের মাঝে আছি, আপনাদের উপকার করে। এই দেখেন ভিতরে ভালো করে দেখেন নেন আপনারা। হুম, এই দেখেন, দেখেন নেন। এই যে বডিতে আপনার বডিটা ভালো করে এই যে দেখেন বডিটা দেখেন আপনারা, এর ইঞ্জিন সাউন্ডটা দেখেন আপনার, এসি চলে ভাইয়া, ফোর সিলিন্ডার গাড়ি। অনেকে বলবেন ভাই এত কম কেন দেয়, মাত্র ভাইয়া সাড়ে সাত হাজার দাম আসছে, আট হাজার হলে বিক্রি করে দিবে ভাইয়া, লাস্ট আট হাজার টাকা হলে বিক্রি করে দিবে। দেখেন আপনারা দুই হাজার আট মডেল গাড়ি আট হাজার টাকা, মিৎসুবিশি গাড়ি দেখেন, এই দেখেন আপনারা সিলিন্ডার ফোর সিলিন্ডার গাড়ি। তবে ভাইয়া একটা কথা মনে রাখবেন, যে কোনো টাইমে মিৎসুবিশি গাড়ি কিনবেন, গাড়ির মাসাল্লাহ এই যে সাউন্ডটা স্মুথ সাউন্ড মাসাল্লাহ, এই যে দেখেন, হ্যাঁ দেখতে পাচ্ছেন। আমি দোয়া করি আপনারা ভালো গাড়ি যাতে মিলে আপনাদের জন্য, তাতে ইনশাল্লাহ ভালো গাড়ি। এই যে চাকাগুলো দেখেন আপনারা, উঁচু চাক্কা, ফোর সিলিন্ডার গাড়ি, তেলও কম খাবে, তেলও সাশ্রয় হবে। হ্যাঁ ভাই, যেখান থেকে গাড়ি কেনেন, যার কাছ থেকে গাড়ি কেনেন, ভালো মানের গাড়ি কেনেন, দোয়া করে আপনাদের ভালো কিছু পান, সবসময় কামনা করে এই জিনিসটি। তো বিদায় নিচ্ছি না, আবার আসবো আপনাদের সামনে ভালো কিছু নিয়ে, ভালো ভিডিও নিয়ে। এখানেই বিদায় নিচ্ছি ইনশাল্লাহ। এবং আপনারা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, টেনে দেখবেন না, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, অন্যকে সুযোগ করে দেবেন দেখার জন্য। ফেসবুক পেজটাকে ফলো দেন আপনারা, তাহলে আপনারা সবাই দেখতে পারবেন আমি কোথায় যাই কী করি। আপনাদের জন্য সুন্দর সুন্দর জিনিস ভিডিও নিয়ে আসবো আমি সামনে, আরও ভালো কিছু দিব। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।